হ্যালো স্টুডেন্টস, আজকে চলে এসেছি ত্রিভুজের চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল অর্থাৎ Koshe Dekhi fifteen point one class নাইনের পার্ট সেভেন ভিডিও নিয়ে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আমরা করব। তো কুড়ির এক নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে, একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে দেখো এই অঙ্কটা কীভাবে করব। ধরে নিচ্ছি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য একশো একক, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য একশো একক। তাহলে কি লিখব, ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য একশো একক। এখন প্রতিটি বাহু টেন পার্সেন্ট করে বৃদ্ধি করলে পরিবর্তিত বাহুর দৈর্ঘ্য হবে কত হবে স্টুডেন্টস? দেখো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত ছিল, একশো একক ছিল। তো টেন পার্সেন্ট বাড়ানোর মানে কি, একশোতে দশ বৃদ্ধি করা। টেন পার্সেন্ট বাড়ানোর মানে হচ্ছে একশোতে দশ বাড়ানো। তাহলে আগে একশো ছিল, এখন দশ বাড়লো, এত একক হলো, তাহলে কত হলো, একশো দশ একক হলো এখন বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বাড়ানোর পরে। তাহলে এবার দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আচ্ছা একশো একক যদি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হয় তাহলে ক্ষেত্রফল কত হবে, একশো স্কোয়ার বর্গ একক হবে। কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি, বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য এখানে একশো ধরেছি, তাহলে ক্ষেত্রফল কত হবে, একশো গুণ একশো, অর্থাৎ একশো স্কোয়ার বর্গ একক। তাহলে একশো স্কোয়ার হলে কত হচ্ছে, একশো, তারপরে আরও দুটো শূন্য, টোটাল চারটে শূন্য হবে, এত বর্গ একক। ঠিক আছে স্টুডেন্টস, এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এবার টেন পার্সেন্ট বাড়ানোর পরে বাহুর দৈর্ঘ্য কত হলো, একশো দশ একক। তাহলে এখন ক্ষেত্রফল কত হবে, এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে একশো দশ স্কোয়ার, একশো দশ বাহুর দৈর্ঘ্য, তাহলে বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার এত বর্গ একক। তাহলে একশো দশ স্কোয়ার কত হবে, একশো দশ স্কোয়ার দেখো এগারো এগারো কত হয়, এগারো এগারো একশো একুশ হয়, তারপরে দুটো শূন্য বসে যাবে, এত বর্গ একক।
তাহলে আগে ক্ষেত্রফল ছিল কত? যখন বাহুর দৈর্ঘ্য ছিল একশো একক তখন ক্ষেত্রফল ছিল দশ হাজার বর্গ একক। যখন বাহুর দৈর্ঘ্য হলো একশো দশ একক তখন ক্ষেত্রফল হবে বারো হাজার একশো বর্গ একক। ঠিক আছে, তাহলে ক্ষেত্রফল কতটা বৃদ্ধি পেল? তাহলে দেখো ক্ষেত্রফল বৃদ্ধি পেল, ক্ষেত্রফল বৃদ্ধি পেল বারো হাজার একশো, সেখান থেকে দশ হাজার। আগে ছিল দশ হাজার বর্গ একক, এখন হলো বারো হাজার একশো বর্গ একক। তাহলে এত বর্গ একক, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দু হাজার একশো বর্গ একক। বারো হাজার একশো থেকে দশ হাজার একশো বিয়োগ করলে দু হাজার একশো বর্গ একক। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেল? তাহলে লিখবো শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি পেল দু হাজার একশো ওপরে, কতটা বৃদ্ধি পেল সেটা উপরে, কতর মধ্যে বৃদ্ধি পেল, মানে আগে কত ছিল? আগে ছিল দেখো স্টুডেন্টস দশ হাজার বর্গ একক, এটা ছিল আগে। তাহলে আগে যেটা ছিল সেটা নিচে চলে যাবে দশ হাজার বর্গ একক, কারণ দশ হাজারের মধ্যে দু হাজার একশো বৃদ্ধি পেয়েছে, হয়ে গিয়ে বারো হাজার একশো হয়েছে, তাই তো? তাহলে শতকরা যখন বের করতে হবে তখন ওপরে হচ্ছে কতটা বাড়লো, নিচে হচ্ছে আগে কত ছিল ইন্টু একশো। এইটা করলেই কিন্তু শতকরা কত বৃদ্ধি পেল ক্ষেত্রফল বেরিয়ে যাবে, শতকরা এত বৃদ্ধি পেল। তাহলে এখানে শূন্য শূন্য কেটে দিলাম, ঠিক আছে স্টুডেন্টস, একশো একশো কেটে গেল, তাহলে পড়ে থাকলো একুশ। তাহলে শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি পেল একুশ পার্সেন্ট। তাহলে উত্তর লিখব, উত্তর হচ্ছে শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি পেল একুশ পার্সেন্ট। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে এটা ছিল Koshe Dekhi ফিফটিন পয়েন্ট ওয়ানের কুড়ির এক নম্বর অঙ্কটা। এবার আসবো কুড়ির দু নম্বর অঙ্কে। তাহলে কুড়ির দু নম্বর অঙ্কটা কি বলেছে দেখো স্টুডেন্টস, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করা হলো এবং প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস করা হলো, তাহলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? ঠিক আছে, তাহলে এটা কীভাবে করা যাবে দেখো, ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ একক এবং প্রস্থ বি একক। আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটাকে আমি কত ধরে নিলাম? এ একক ধরে নিলাম, প্রস্থকে বি একক ধরে নিলাম। এখন দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে পরিবর্তিত দৈর্ঘ্য হবে কত হবে স্টুডেন্টস? দশ পার্সেন্ট বাড়ছে, ঠিক আছে, কত ছিল? এ একক হচ্ছে দৈর্ঘ্য ছিল, তাহলে দশ পার্সেন্ট বাড়লে এখন দৈর্ঘ্য কত হবে? এ তো ছিলই, তার সাথে আরও দশ পার্সেন্ট বাড়বে। কার দশ পার্সেন্ট বাড়বে? এ এর দশ পার্সেন্ট বাড়বে। তাহলে এ এর দশ পার্সেন্ট কী করে বের করবো? এ ইন্টু দশ বাই একশো। এইটা হচ্ছে এখন দৈর্ঘ্য হলো এত একক। এই জায়গাটা ভালো করে বোঝো স্টুডেন্টস, শতকরা চ্যাপ্টারে যদিও তোমরা এই ব্যাপারটা বুঝেছো, তাও একবার ভালো করে বুঝে নাও। দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে পরিবর্তিত দৈর্ঘ্য কত হবে? পরিবর্তিত দৈর্ঘ্য হবে, দেখো দশ পার্সেন্ট বৃদ্ধি করেছে, তাহলে আগে তো এ ছিলই, সেটা তো থাকবেই, তার সাথে কত যোগ হবে, মানে কত বাড়বে, সেটা হচ্ছে আগে যেটা ছিল তার দশ পার্সেন্ট, অর্থাৎ আগে এ ছিল তার দশ পার্সেন্ট, অতএব এ ইন্টু দশ বাই একশো, এত টোটাল এত এখন দৈর্ঘ্য হবে। তাহলে এ প্লাস দশ দিয়ে একশো কাটলে দশ, A plus A by ten একক। তাহলে এটা যদি যোগ করা হয় দশ এ প্লাস এ একক, তার মানে এগারো এ বাই দশ একক। এটা হচ্ছে দশ পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি করলে পরিবর্তিত দৈর্ঘ্য কত হবে? এইটা হবে পরিবর্তিত দৈর্ঘ্য। ঠিক একইভাবে দেখো স্টুডেন্টস, প্রস্থ যদি দশ পার্সেন্ট হ্রাস করা হয়, এখানে লিখব প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করলে পরিবর্তিত প্রস্থ হবে, প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করলে পরিবর্তিত প্রস্থ হবে। তাহলে এখন কত প্রস্থ আছে? বি, বি একক। এখানে দশ পার্সেন্ট হ্রাস করছে, তাহলে কি আর যোগ হবে না বিয়োগ হবে? অবশ্যই বিয়োগ হবে, কারণ যেটা ছিল তার থেকে এবার কমবে। আগে যেরকম দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছিল বলে এখানে যোগ চিহ্ন দিয়েছিলাম, যোগ মানে বেড়েছিল, এখানে তো দশ পার্সেন্ট কমছে, ওই জন্য বি মাইনাস কার দশ পার্সেন্ট কমবে? বি এর দশ পার্সেন্ট কমবে, কারণ আগে যেটা প্রস্থ ছিল তার দশ পার্সেন্ট কমবে বলেছে, তাহলে আগে তো প্রস্থ বি একক ছিল, তার দশ পার্সেন্ট কমবে, তাহলে বি ইন্টু দশ বাই একশো এত একক হবে এখন প্রস্থ। তাহলে বি মাইনাস দশ দিয়ে এটাকে কেটে গেল দশ, বি বাই টেন এত একক হয়ে গেল এখন প্রস্থ। তাহলে কত হচ্ছে? Ten B minus B by ten একক, তাহলে কত হচ্ছে? নাইন বি বাই টেন একক। এইটা হয়ে গেল এখন প্রস্থ, ঠিক আছে। তাহলে দেখো এবার একটা জিনিস, আগে তো দৈর্ঘ্য ছিল এ একক, প্রস্থ বি একক, তাহলে ক্ষেত্রফল আগে কত ছিল? এ বি বর্গ একক, কারণ দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করলে তবে ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ যদি বি হয়, তাহলে ক্ষেত্রফল কত হবে? এ বি বর্গ একক। তাহলে লিখে নেব আগে ক্ষেত্রফল ছিল এবি বর্গ একক, এখন ক্ষেত্রফল হলো কত হলো স্টুডেন্টস? দৈর্ঘ্য কত বেরিয়েছে? এইটা হচ্ছে দৈর্ঘ্য, আর প্রস্থ কত বেরিয়েছে? এইটা হচ্ছে প্রস্থ, পরিবর্তিত দৈর্ঘ্য পরিবর্তিত প্রস্থ। তাহলে ক্ষেত্রফল কত হবে? Eleven A by ten into nine B by ten এত বর্গ একক। তাহলে কত হচ্ছে? এটা নাইন নিরানব্বই এবি বাই একশো বর্গ একক। এবার একটা জিনিস ভালো করে দেখো, এখানে কত এসছে? আগের ক্ষেত্রফল এবি, এখন কত ক্ষেত্রফল এসছে? নাইনটি নাইন এবি বাই একশো, অর্থাৎ ওপরে ছোট নিচে বড়। তাহলে এই যে ভগ্নাংশটার মান, এটা কিন্তু এক অপেক্ষা কম, ওপরে ছোট নিচে বড়। ধরো ওপরে আছে দুই নিচে আছে পাঁচ, এটার মান সর্বদা এক অপেক্ষা কম। ওপরে ছোট থাকলে নিচে বড় থাকলে ভগ্নাংশের মান এক অপেক্ষা কম হয়, তাহলে এটাও এক অপেক্ষা কম। তা অর্থাৎ আগে যদি এবি থাকে তাহলে এখন নিশ্চয়ই এবির থেকে ক্ষেত্রফল কি হয়ে গেছে? কমে গেছে, অর্থাৎ ক্ষেত্রফলটা কিন্তু কমেছে। অতএব আমরা কি লিখব? অতএব ক্ষেত্রফল শত, আচ্ছা ক্ষেত্রফল কমলো, আগে আগে লিখি কমলো, ক্ষেত্রফল কমলো কত হবে? দেখো আগে ছিল এবি, এখন হলো ninety nine A B by hundred এত বর্গ একক। তাহলে কত হলো? Hundred A B minus ninety nine A B by একশো এত বর্গ একক। বিয়োগ করলাম, এবার কত হবে? নাইনটি নাইন এবি আর এখানে হান্ড্রেড এবি, তাহলে শুধু এবি বাই হান্ড্রেড এত বর্গ একক। ঠিক আছে, এখানে একশোখানা এবি আছে, এখানে নিরানব্বইখানা এবি আছে, বিয়োগ করলে একখানা এবি পড়ে থাকে, ওই জন্য এবি বাই হান্ড্রেড হয়েছে। এবার এখন লিখবো শতকরা ক্ষেত্রফল হ্রাস পেলো। কত হ্রাস পেলো? দেখো ক্ষেত্রফল কমেছে কতটা, যেটা কমেছে সেটা উপরে রাখবো, এবি বাই একশো ওপরে, নিচে আগে কত ছিল? আগে ক্ষেত্রফল ছিল এবি, ঠিক আছে, পূর্বে ক্ষেত্রফল কত ছিল? এবি বর্গ একক ইন্টু একশো। তাহলে এটা ক্যালকুলেট করলে কত হচ্ছে? এবি বাই একশো এবি ইন্টু একশো। তাহলে এখানে এবি এবি কেটে গেল, একশো একশো কেটে গেল, তাহলে ক্ষেত্রফল কমলো হচ্ছে শতকরা ওয়ান, অর্থাৎ এক পার্সেন্ট ক্ষেত্রফল কমলো। ঠিক আছে স্টুডেন্টস, বোঝা গেল? এই জায়গাটা কি করলাম? ক্ষেত্রফল শতকরা হ্রাস পেলো, কি করলাম? A B by hundred, A B by hundred হচ্ছে যেটা ক্ষেত্রফল কমেছে, নিচে এবি, এবিটা কোথা থেকে পেলাম? আগে যে ক্ষেত্রফল ছিল, এই যে স্টুডেন্টস এখানে আগে ক্ষেত্রফল কত ছিল? এবি বর্গ একক। ঠিক আছে, যখন দৈর্ঘ্য প্রস্থ বাড়া কমা হয়নি তখন ক্ষেত্রফল হচ্ছে এবি বর্গ একক। তাহলে শতকরা ক্ষেত্রফল বের করার নিয়ম হচ্ছে কতটা কমলো সেটা উপরে বাই আগে কত ছিল ইন্টু একশো।
ঠিক আছে, তাহলে এখানে হবে AB by hundred AB into hundred এত পার্সেন্ট, অর্থাৎ হান্ড্রেড হান্ড্রেড কেটে গেল, এবি এবি কেটে গেল, টোটাল পড়ে থাকলো এক, তাহলে এক পার্সেন্ট হচ্ছে ক্ষেত্রফল হ্রাস পেল। ঠিক আছে স্টুডেন্টস, এটা গেল কুড়ির দু নম্বর অঙ্ক। এবার আসবো কুড়ির তিন নম্বর অঙ্কে। ঠিক আছে, আমি কিন্তু চাইলে অনেক তাড়াতাড়ি ফাস্ট অঙ্কগুলো করাতে পারতাম, কিন্তু তোমাদের বোঝার বোঝার জন্য এত ধীরে ধীরে বুঝিয়ে লিখে লিখে করতে হচ্ছে। যদিও সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এত লেখার দরকার থাকে না, ঠিক আছে, তোমাদের তোমরা ডাউট হতে পারে যে এত কেন স্যার লিখছে সংক্ষিপ্ত প্রশ্ন, কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য এগুলো লিখতে হচ্ছে। ঠিক আছে, তোমরা যখন এগুলো বুঝে যাবে ভালো করে তখন দেখবে তোমরা যখন অঙ্কগুলো করছো বোঝার পরে এত লেখার দরকার পড়ছে না। ঠিক আছে, তো চলো এবার কুড়ির তিন নম্বর অঙ্কে আসা যাক। কুড়ির তিন নম্বর অঙ্কটা কী বলেছে দেখো স্টুডেন্টস, এবিসিডি একটি আয়তক্ষেত্র, এবিসিডি একটি আয়তক্ষেত্র যার কর্ণদ্বয় হলো এসি এবং বিডি, অতএব এসি সমান সমান বিডি সমান সমান ফাইভ সেন্টিমিটার বলে দিয়েছে, কর্ণদ্বয়ের দৈর্ঘ্যগুলো বলে দিয়েছে ফাইভ সেন্টিমিটার করে, এবং ওপি লম্ব সিডি, ওপি লম্ব সিডি, ওপি কত বলেছে দুই সেন্টিমিটার বলে দিয়েছে। ঠিক আছে স্টুডেন্টস, তো আমি একটা কাজ করি, আমি ও থেকে যেরকম সিডি এর ওপর লম্ব ওপি টানা হয়েছে, আমি কি করলাম ও থেকে এবি এর ওপর লম্ব ও কিউ টেনে নিলাম। ঠিক আছে, তাহলে ও কিউ লম্ব এবি অঙ্কন করা হলো। তাহলে অতএব ও কিউ এ কত হবে, যেহেতু ও বিন্দু থেকে সিডি এর দৈর্ঘ্য অর্থাৎ ওপি এটা কত দুই সেন্টিমিটার, ঠিক একইভাবে ও থেকে এবি এর ওপর যে লম্ব ও কিউ এটাও কত হবে দুই সেন্টিমিটার হবে স্টুডেন্টস। কেন দুই হবে? দেখো একটা জিনিস, এখানে এবি আর সিডি কিন্তু সমান্তরাল, সমান্তরাল সরলরেখা হওয়ার কারণে এই ও বিন্দু থেকে এ সিডি এর ওপর লম্ব দৈর্ঘ্য আর ও বিন্দু থেকে এবি এর ওপর লম্ব দৈর্ঘ্য পরস্পর সমান হবে। ঠিক আছে, তাহলে টোটাল পি কিউ কত দাঁড়িয়ে যাচ্ছে? আচ্ছা এখানে লিখে নিই ও ও কিউ হচ্ছে টু সেন্টিমিটার, অতএব পি কিউ, অতএব পি কিউ, পি কিউ হচ্ছে ওপি প্লাস ও কিউ। দেখো স্টুডেন্টস, এই যে পি কিউ সেটা হচ্ছে OP plus O Q, total লেন্থটাই তো পি কিউ, তাহলে পি কিউ হচ্ছে ওপি প্লাস ও কিউ মানে টু প্লাস টু সেন্টিমিটার সমান সমান ফোর সেন্টিমিটার, তাহলে ফোর সেন্টিমিটার দাঁড়িয়ে গেল পি কিউ। আবার পি কিউ এর সাথে কিন্তু এডি সমান, এডিটা কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, এটা কিন্তু সমান, দেখো পি কিউ এ যতটা এডিও ততটা, তাহলে এখানে লিখবো অতএব এডি সমান সমান চার সেন্টিমিটার। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হয়ে গেল চার, এখানে কর্ণ দিয়ে দিয়েছে পাঁচ, আর এইটা একটা কি সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হয়, তাহলে এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে আমি কিন্তু সিডি অর্থাৎ প্রস্থ বের করে ফেলতে পারবো। তাহলে লিখবো সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এ ডি সি থেকে পাই। কোনটা এডিসি ত্রিভুজ আর একবার দেখে নাও, এডিসি ত্রিভুজ, এই যে যার দৈর্ঘ্য আমরা জেনে গেছি এডি চার সেন্টিমিটার, কর্ণ জেনে গেছি এসি পাঁচ সেন্টিমিটার, তাহলে প্রস্থ সিডি বের করে ফেলতে হবে, প্রস্থটাই কিন্তু বার করতে বলেছে। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে সমকোণী ত্রিভুজ এডিসি থেকে পাই কি পাই, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার। তাহলে এখানে হলো কি A D square plus C D square equals to A C square. ঠিক আছে, এই যে A D square, A D square plus C D square equals to A C square. A C কিন্তু এখানে অতিভুজ, এটা সমকোণ, সমকোণের বিপরীত বাহুটাই কিন্তু অতিভুজ হবে। ঠিক আছে, তাহলে এখানে দেখো A D square plus C D square equals to A C square. তাহলে এডি কত, এডির ভ্যালু বেরিয়ে গেছে চার সেন্টিমিটার, তাহলে চার স্কোয়ার, সিডি আমরা জানি না, বের করব, এসি হচ্ছে কর্ণ যেটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে এখানে চার স্কোয়ার ষোলো প্লাস সিডি স্কোয়ার সমান সমান পঁচিশ, তাহলে সিডি স্কোয়ার হচ্ছে পঁচিশ মাইনাস ষোলো, তাহলে সিডি স্কোয়ার হচ্ছে নয়, তাহলে সিডি স্কোয়ার হচ্ছে থ্রি স্কোয়ার, তাহলে সিডি হয়ে গেল তিন। অর্থাৎ সিডিটা কি ছিল স্টুডেন্টস দেখে নাও, সিডিটা হচ্ছে আয়তক্ষেত্রের প্রস্থ, তাহলে আয়তক্ষেত্রের প্রস্থটা কত, থ্রি সেন্টিমিটার। তাহলে উত্তর লিখব আয়তক্ষেত্রের প্রস্থ তিন সেন্টিমিটার, এটাই হয়ে গেল উত্তর। হয়ে গেল কুড়ির তিন নম্বর অঙ্ক। এবার আসবো কুড়ির চার নম্বর অঙ্কে। কুড়ির চার নম্বর অঙ্কটা কি বলেছে দেখো স্টুডেন্টস, এবিসিডি একটি বর্গক্ষেত্র যার কর্ণ হচ্ছে এসি এবং বিডি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে এবং এই ছেদবিন্দু ও থেকে সিডি এর ওপর অঙ্কিত লম্ব আমি ওপি এঁকে নিলাম। এই ওপির দৈর্ঘ্য বলে দিয়েছে টু রুট টু সেন্টিমিটার, এই ওপির দৈর্ঘ্য বলে দিয়েছে টু রুট টু সেন্টিমিটার। তাহলে আমাকে বের করতে কি বলেছে, আমাকে বের করতে বলেছে বর্গক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের কর্ণ দুটির দৈর্ঘ্য সমান হয় আমরা জানি, তাহলে হয় বিডি কর্ণের দৈর্ঘ্য নাহলে এসি কর্ণের দৈর্ঘ্য, যে কোনো একটা বের করলেই হয়ে যাবে। তো চলো দেখা যাক কীভাবে করা যায়। এখানে ও থেকে সিডি এর ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ওপি হচ্ছে টু রুট টু সেন্টিমিটার। আমি কি করব, আমি ও থেকে এবি এর ওপর আর একটা লম্ব ও কিউ অঙ্কন করব। তাহলে কি করা হলো, ও কিউ লম্ব এবি অঙ্কন করা হলো। ঠিক আছে, এবার দেখো একটা জিনিস, এবির সাথে সিডি বাহু, এবি বাহু সিডি বাহু কিন্তু পরস্পর সমান্তরাল, কারণ বর্গক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হয়। ঠিক আছে, তাহলে এবির সাথে সিডি যেহেতু সমান্তরাল, তাহলে ও বিন্দু থেকে সিডি এর লম্ব দূরত্ব ওপির দৈর্ঘ্য যা হবে, ও থেকে কিন্তু এবি এর ওপর লম্ব দূরত্ব ও কিউ এর দৈর্ঘ্য একই হবে। ঠিক আছে, তাহলে অতএব ও কিউ আমরা লিখতে পারি টু রুট টু সেন্টিমিটার।
কারণ ওপির সাথে ও কিউ দৈর্ঘ্য সমান হবে, তাহলে যেহেতু O P equals to O Q এটা লিখতে পারি, ও কিউ পেয়ে গেলাম টু রুট টু সেন্টিমিটার। তাহলে অতএব পি কিউ কত হবে? পি কিউ মানে টোটাল এই দৈর্ঘ্যটা, টোটাল দৈর্ঘ্যটা, টোটাল দৈর্ঘ্য ওপি প্লাস ও কিউ যোগ করে দেবো, তাহলে কত হবে? Two root two plus two root two এত সেন্টিমিটার সমান সমান ফোর রুট টু সেন্টিমিটার। ঠিক আছে, two root two plus two root two যোগ করলে ফোর রুট টু সেন্টিমিটার। এবার এই ফোর রুট টু টোটালটা, তাহলে এখানে এডি কত হয়ে গেল? এইটার দৈর্ঘ্য বা এইটার দৈর্ঘ্য যেটাই বলো না কেন, এটাও কিন্তু ফোর রুট টুই হয়ে গেল। তাহলে অতএব এডি ইকুয়ালস টু বিসি যেটাই বলো না কেন সেটাই কত হয়ে গেল? ফোর রুট টু সেন্টিমিটার। কারণ এখানে যদি পি কিউ যদি ফোর রুট টু আসে তাহলে এডি বা বিসি পি কিউ এর সাথে তো সমান দৈর্ঘ্য হচ্ছে, অতএব এডি বা বিসি যে কোনো একটা যেটাই বলো না কেন সেটা কত হয়ে যাবে? ফোর রুট টু সেন্টিমিটার হয়ে যাবে। ঠিক আছে স্টুডেন্ট, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত পেয়ে গেলাম? ফোর রুট টু সেন্টিমিটার পেয়ে গেলাম। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি ফোর রুট টু পেয়ে যাই তাহলে কর্ণের দৈর্ঘ্য বের করা তো খুবই সোজা। তাহলে লিখবো অতএব বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান ফোর রুট টু সেন্টিমিটার। অতএব কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য কত হবে? কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা কি বর্গক্ষেত্রের? বাহু গুণ রুট টু, বাহুর দৈর্ঘ্য বেরিয়েছে ফোর রুট টু, তার সাথে আরও রুট টু গুণ করতে হবে এত সেন্টিমিটার। তাহলে four root two into root two, root টুর সাথে রুট টু গুণ করলে হয় টু, তাহলে টু দিয়ে ফোরকে গুণ করলে হয় এইট, তাহলে এত সেন্টিমিটার, এইট সেন্টিমিটার। তাহলে বর্গক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত হয়ে গেল? Eight centimetre. তাহলে উত্তর লিখব বর্গক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য এইট সেন্টিমিটার। স্টুডেন্টস, এটা গেল কুড়ির চার নম্বর অঙ্কটা। এবার আসবো কুড়ির পাঁচ নম্বর অঙ্ক, অর্থাৎ ফিফটিন পয়েন্ট ওয়ান ক্লাস নাইনের একদম শেষ অঙ্কে আমরা চলে এসেছি। তো কুড়ির পাঁচ নম্বর অঙ্কটা দেখো কি বলেছে স্টুডেন্টস, একটি আয়তক্ষেত্রের পরিসীমা দিয়ে দিয়েছে চৌত্রিশ সেন্টিমিটার, ক্ষেত্রফল দিয়ে দিয়েছে ষাট বর্গ সেমি, প্রতিটি কর্ণের দৈর্ঘ্য জিজ্ঞেস করেছে। তাহলে কি করব, ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ সেমি এবং প্রস্থ বি সেন্টিমিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে বি সেন্টিমিটার। তাহলে পরিসীমা বলেছে চৌত্রিশ সেন্টিমিটার, অতএব পরিসীমার ফর্মুলা কি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, সেটা সমান সমান চৌত্রিশ। তাহলে এখান থেকে এ প্লাস বি কত হয়ে যাবে? চৌত্রিশ ভাগ দুই, দুইটা এখানে গুণ ছিল, এপাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এ প্লাস বি হয়ে গেল চৌত্রিশকে দুই দিয়ে ভাগ করলে সতেরো। এটা এক নম্বর সমীকরণ আমি নাম দিলাম, ঠিক আছে স্টুডেন্টস।
আবার কি বলেছে দেখো, ক্ষেত্রফল কত? ষাট বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা কি? এবং ক্ষেত্রফল হচ্ছে এবি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সেটা সমান সমান ষাট। এটাকে নাম দিলাম দু নম্বর সমীকরণ, এটাকে এক নম্বর নাম দিলাম, এটাকে দু নম্বর নাম দিলাম। ঠিক আছে স্টুডেন্টস, এবার আমাকে কি বের করতে বলেছে? প্রতিটি কর্ণের দৈর্ঘ্য। তাহলে একটা জিনিস দেখো, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তাহলে কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা কি? কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা আমরা জানি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। ঠিক আছে, তাহলে কর্ণের দৈর্ঘ্য বের করি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হবে? ফর্মুলা কি? A plus B whole square minus two A B. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান মানে এ প্লাস বি কত? এই যে সতেরো চলে এসছে, সতেরো স্কোয়ার, এ বির মান কত? ষাট, বসিয়ে দেবো। ঠিক আছে, সতেরো স্কোয়ার কত হচ্ছে? সতেরোকে সতেরো দিয়ে গুণ করলে দেখো, গুণটা করে দেখাচ্ছি, সাত সতেরো একশো উনিশ, সতেরোকে সতেরো, নয় সতেরোকে আট, এক দুশো উননব্বই, সতেরো স্কোয়ার হচ্ছে দুশো উননব্বই, ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে কত হচ্ছে? নয় ছয় এক, একশো উনসত্তর। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু হচ্ছে একশো উনসত্তর। তাহলে অতএব root over A square plus B square কত হবে? রুট ওভার একশো উনসত্তর সমান সমান তেরো, কারণ একশো উনসত্তর বর্গমূল করলে কত আসে? তেরো আসে। কিভাবে আসে সেটাও দেখিয়ে দিচ্ছি স্টুডেন্টস, ভাগ প্রক্রিয়া করছি। ঠিক আছে, এক এককে এক, ছয় নয় বসে গেল, একের ডবল দুই, তিন দিয়ে দিলে তিন তিরিককে নয়, তিন দুগুণে ছয়, তাহলে কত আসলো? তেরো। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে root over A square plus B square কত এলো? রুট ওভার একশো উনসত্তর সমান সমান তেরো। তাহলে অতএব আয়ত ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার। তাহলে Koshe Dekhi fifteen point one শেষ হয়ে গেল। এখানে টোটাল সাতটা পার্টে কিন্তু ফিফটিন পয়েন্ট ওয়ানকে শেষ করা হয়েছে, অতএব একটু সময় নিয়ে করা হয়েছে যাতে তোমরা বুঝতে পারো অঙ্কগুলো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সম্পূর্ণ গণিত প্রকাশ নবম শ্রেণীর সমাধান অর্থাৎ অন্যান্য এক্সারসাইজ করতে যদি তোমাদের সমস্যা হয় তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে এসে তোমরা লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ গণিত প্রকাশ সমাধান নবম শ্রেণীর সমাধান তোমরা পেয়ে যাবে।